হাতে একদিনের ছুটি আছে, তাহলে ঘুরেই দেখা যাক না মুকুটমণিপুর, যেখানে আছে পাহাড়, ড্যাম, আর আছে লেকের জলে ভেসে গিয়ে ডিয়ার পার্ক, তার সাথে হরিণের দর্শন, তারপর পরেশনাথ দেখে ফিরে আসা। এছাড়াও তোমরা মুকুটমণিপুর আস্তে আস্তে দেখতে পাবে রাস্তার ধারে খেজুর গাছে হাঁড়ি ঝুলছে এবং তার পাশেই কি করে সেই রস থেকে গুড় তৈরি হচ্ছে।
বন্ধুরা, শীতের সকালে এক কাপ গরম চায়ে সবাইকে সুপ্রভাত। দীর্ঘ 70 কিলোমিটার জার্নি করার পর আমরা এখন এই জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে পড়েছি। এই জায়গাটার নাম জামবনি। তো এরপরে আমরা যাব আবার, এখনও প্রায় 47 কিলোমিটার পথ বাকি আছে মুকুটমণিপুর পৌঁছাতে। চলো রাস্তা। তো বন্ধুরা, আমরা এখন সিমলাপাল পেরিয়ে চলে আসছি। দেখো এখানে একবারে শীতের সকালে গরম গুড় একবারে ফুটছে, একদম গরম গুড় ফুটছে। কাকা এই জাল দিয়ে গুড় তৈরি করছে। এর মাঝখানে একটা ছোট ইনফরমেশন দিই, তোমরা মুকুটমণিপুর কিভাবে যাবে। মুকুটমণিপুর যাওয়ার জন্য ধর্মতলা থেকে অনেক বাস ছাড়ে, ধর্মতলা থেকে স্টেট বাস ছাড়ে বাঁকুড়া পর্যন্ত। এছাড়াও হাওড়া, শিয়ালদা, Satraghachi থেকে ট্রেন আছে বাঁকুড়া আসার। বাঁকুড়া চলে আসতে পারো। বাঁকুড়া থেকে যদি ডাইরেক্ট মুকুটমণিপুর যাওয়ার বাস না পাও তাহলে চলে আসো খাতড়া। খাতড়া থেকে শেয়ার গাড়ি পেয়ে যাবে। শেয়ার গাড়ি 20 টাকা নেবে, তোমাদের মুকুটমণিপুর পৌঁছে দেবে। এছাড়াও সমস্ত ট্রেনের ভাড়া এবং বাসের ভাড়া ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। Welcome to Kangsabati dam. Welcome to Kangsabati dam. এখন আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ মুকুটমণিপুরের কংসাবতী ড্যামে। তো সুন্দর ভিউটা তোমরা এদিকে সুন্দর একবারে দারুণ ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কংসাবতী ড্যামের টোটাল 12টা লক গেট আছে। এই লক গেট খুলে দিলে জলটা বেরিয়ে এদিক হয়ে বেরিয়ে যায়। তো চলো এবারে জল এদিকে ধরা আছে, তোমাদের একবার দেখাই এদিকে সুন্দর ভিউটা। দেখো বন্ধুরা কত ফ্রেশ সুন্দর জল একবারে। এটা 11 নম্বর গেট, এটা 10 নম্বর গেট, একদম সুন্দর জল, একদম পরিষ্কার। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জল যখন ওভার হয়ে যায় তখন এই গেটগুলা খুলে দেওয়া হয়, আর জলটা এদিক থেকে একদম ওইদিকে যে ফাঁকা দেখলে পাহাড় কাটা ওই দিক দিয়ে বেরিয়ে চলে যায়।
পারছো এখানে নিচে নামার রাস্তার অবস্থা, এরকম রাস্তা দিয়ে একদম সাবধানে তোমরা নামবে, তাড়াহুড়ো করবে না। ভিউটা দেখো এখানে, ওই যে উপরে ড্যাম, যেখান থেকে দেখছিলাম এদিকটা, এখন আমরা ওই ড্যামের ওই দিক থেকে হয়ে নিচে নেমে এসেছি। এই যে নেমে এসে এখানটা ভিউটা এই যে এরকম। এখানে রাস্তার অবস্থা খুব খারাপ, তোমরা যদি এখানে নামো অবশ্যই একটু দেখে সাবধানে নামবে। আমরা এই এখানে নামছি আস্তে আস্তে, তো দেখতেই পাচ্ছ রাস্তাটা। বন্ধুরা দেখো জাস্ট ভিউ অসাধারণ একটা। দেখো এদিক থেকে লাগতে উপরটা দিকে ছিলাম, উপরটা দিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এবার এদিকটা দেখো নিচে চলে আসছি। নিচ থেকে এদিকটা দেখো কতটা সুন্দর লাগছে। পার্ক আছে, তোমরা এই পার্ক দিয়ে ওদিকে নিচে নামার ব্যবস্থা আছে, পার্ক দিয়ে নামতে পারো, হয়তো ওদিকে একটু ভালো ব্যবস্থা থাকবে এদিকের থেকে। আর এই যে সেই রাস্তাটা দিয়ে নৌকোর ঘাটকে যাচ্ছে। আর রাস্তা এদিকে দেখো কত সুন্দর ডিজাইন করা ছিল, নকশা করা ছিল, নৌকো ফুল আঁকা ছিল, তো এখন সেগুলো উঠে গেছে, এখন সেইভাবে নেই। এই আছি দেখো মুকুটমণিপুরের ভিতরে যে টোল আছে, ওই যে টোলের কাছে। আর এদিকে পেছন দিকে দেখো ভিউটা, পাহাড় একদম দারুণ সুন্দর ভিউ একবারে। আর এদিকে হচ্ছে ড্যাম, ভিউটা অসাধারণ লাগছে। আর এই রাস্তাটাও একদম দারুণ রাস্তা। এটা টোল গেটের পাশ থেকে সামনে যে মুকুটমণিপুর ই রিক্সা পরিষেবা সমবায় সমিতি, এখান থেকে টোটো বুকিং করে তোমরা সাইট সিনের জন্য যেতে পারো।
500 টাকা ভাড়া আছে।
কোন কোন জায়গা দেখাবে?
পরেশনাথের শিবলিঙ্গ মন্দির, কালী মন্দির আর কংসাবতী কুমারী মিলনস্থল আর মুসাফিরখানা ভিউ পয়েন্ট পার্ক, চারটে জায়গা আছে, দেখিয়ে নিয়ে আসবো।
500 টাকা আপ ডাউন, তাই তো? নৌকোগুলো যেগুলো দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টার থেকে পার হেড 150 টাকা করে নেবে। তো ওখানে 16-17 জন হতে হবে, আর না হলে রিজার্ভ করতে হবে। রিজার্ভ করতে গেলে 150 টাকা করে হিসাব করে 15 জনের ভাড়া দিতে হবে। তার চেয়ে এই উপরে দেখবে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড থেকে 500 টাকা আপ ডাউন ভাড়া, তোমরা যেতে পারো।
সব পয়েন্টই দেখাবে, শুধু এদিকে তোমরা হচ্ছে এই লেকে যাওয়ার মজাটা পাবে না আর কি, এটাই যা সমস্যা। দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুকুটমণিপুর যুব আবাস। এখানে তোমরা অনেক কম খরচে থাকতে পারো, একদিন বা দুদিন থেকে এখানে চারিপাশ ঘুরে দেখতে পারো। তো ভিতরে যে কথা বলতে হবে, আমরা থাকছি না তাই এখানে ভিতরকে আর যাই। বন্ধুরা, এটা হচ্ছে মুকুটমণিপুরের নৌকো ঘাট, দেখতে পাচ্ছ নৌকা টিকিট কাউন্টার বলে লেখা আছে। এখানে দর্শনীয় স্থান ডিয়ার পার্ক, পরেশনাথ মন্দির, দুই নদীর মিলনস্থল, মুসাফিরানার ভিউ পয়েন্ট, এই স্পটগুলো ঘুরবে। পার হেড 150 টাকা করে ভাড়া নেবে। আর একজন দুজন থাকলে বোট রিজার্ভ করে যেতে হবে, আর একটা বোট 17 জন হলে তারপর ছাড়বে। হচ্ছে খোকাবাবু, লক্ষ্মীনারায়ণ, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, মহাদেব, বিভিন্ন ধরনের নৌকোর নাম, বিদ্যাসাগর। লোকজন যদি পাওয়া যায় তবে আমরা বোটে করে যাব, নাহলে টোটোয় করে যেতে হবে, কারণ বাজেট খুব সীমিত। তাই দেখি যদি লোকজন আসে এই বোটে করেই যাব, পার হেড 150 টাকা করে নেবে। তো বন্ধুরা, আমরা এখন টিকিট কাউন্টারের ভিতরে আছি। দেখো অনেক লাইফ জ্যাকেট এখানে রাখা আছে, আমাদেরকে এগুলা পরে যেতে হবে। বন্ধুরা সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছে। এই যে
বোটের টিকিট হয়ে গেছে আমাদের, আমরা 8 জন আছি। আমাদের নৌকোর নাম জয় রাধে। এবার এখান থেকে লাইফ জ্যাকেট পরে বেরিয়ে যাব। 150 টাকা করেই পার হেড ভাড়া পড়েছে আমাদের।
বন্ধুরা দেখো লাইফ জ্যাকেট পরে দিচ্ছি, এবার লাইফ জ্যাকেট পরে বোটে যাব ডিয়ার পার্ক বেড়াতে। লাইফ জ্যাকেট পরে আমরা বেরিয়ে পড়েছি। এবার জয় রাধে বোটে চেপে আমরা বেরিয়ে যাব ডিয়ার পার্ক ঘুরতে। হংসরাজের পাশেই আমাদের দাঁড়িয়ে আছে জয় রাধে বোট। আজকে এই বোটে করে আমরা যাব বেড়াতে। দেখা যাক সব দর্শনীয় স্থান সাইট সিন করবো এই বোটে করে। তো আমাদের ঘাট থেকে বোট ছেড়ে বেরিয়ে পড়েছে। আমরা টোটাল আছি 8 জন, 8 জনে যাচ্ছি।
ওরাই বলে দেবে।
দারুণ লাগবে, চলো তোমাদেরকেও দেখাবো।
আর এইটাতে না গেলে কি আর ভালো লাগে? বোটিং করে কত বোটিং।
আমাদের বোট চালু হয়ে গেছে, তার ইঞ্জিন চালিয়ে তার গন্তব্যের দিকে বোট যেতে চলেছে। চলো দেখা যাক কতটা সুন্দর লাগে যেতে। এই প্রথমবার আমিও যাচ্ছি, এখানকেও প্রথমবার আসছি, তোমাদেরকেও দেখাবো।
জয় রাধে রাধে। তো বন্ধুরা, নৌকো আমাদের এই ঘাটে নিয়ে এসে নামিয়ে দিল। এবার এখান থেকে বলছে ইঞ্জিন ভ্যান ভাড়া করে যেতে হবে। দেখি মাথা পিছু কত করে ভাড়া নেয় এখান থেকে ইঞ্জিন ভ্যান ডিয়ার পার্ক ঘোরাতে। বন্ধুরা, এই খেয়াঘাটের নাম বনপুকুরিয়া পরেশনাথ খেয়াঘাট। দেখতে পাচ্ছ এটা টিকিট কাউন্টার। আর এদিকে সব ইঞ্জিন ভ্যান লাগানো আছে, দেখা যাক। ঘাট থেকে বেরিয়ে কিছুটা আসার পর সামনে দেখতে পারবে এখানে অনেক ইঞ্জিন ভ্যান আছে। আর এখান থেকে টিকিট করে যাতায়াতের জন্য 20 20 40 টাকা নেবে।
একজন 320 টাকা।
আর এমনি ভর্তি কজন হলে ছাড়ে?
ভর্তি হলে 8-10 জন পর্যন্ত যাবে, পারে 40 টাকা করে মোটর।
ঠিক আছে। বন্ধুরা, ইঞ্জিন ভ্যানে পরে হাতে ঝালমুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ডিয়ার পার্ক ও সোনার বাংলা পার্কের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পারছো আমরা একদম চলে এসেছি ডিয়ার পার্কের সামনে। আর এখানে প্রথমে এসে দেখো একদম দাঁড়িয়ে আছে হরিণ, দেখতেই পারছো। এই যে এর জন্য খাবার নিয়ে নিয়েছি, হরিণকে খাওয়াচ্ছি।
শশা খাবি খোলা অনেক আছে
লে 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 লে।
এখান থেকে খাবার নিয়ে নিচ্ছি হরিণদের জন্য। 10 টাকা করে এইরকম শসা ওরা হরিণ দিকে খাওয়াতে পারবে।
কত করে আগে না বললে 10 টাকা হরিণ হবে।
আমাকে ধরে দাও তো।
অনেক করে যদি দিবি তো কত দিয়ে যা।
যেতে হলো না, সামনে যেহেতু দেখতে পেলাম, আর বেশি ভিতরে যাওয়ার দরকার নেই। আর এই হচ্ছে ডিয়ার পার্ক, এখানে আরও ভিতরে ভিতরে
আর দিলাম নাই, না ধরতে হবে না।
এখান থেকে তোমরা দেখছো হরিণদের জন্য শসা টসা কিনে খাওয়াতে পারো হরিণদেরকে। এখন ডিয়ার পার্কের সামনে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে পুরো জঙ্গল, আর এদিকটা হচ্ছে ডিয়ার পার্ক, এদিকটায় ডিয়ার পার্ক, আর এদিকে পুরো জঙ্গল। আর আমাদের ইঞ্জিন ভ্যান রাখা আছে এদিকে, ওই যে সাহেবদা দেউ বসে আছে। এবার আমরা যাব সোনার বাংলা পার্ক, তারপর বেরিয়ে যাব আবার। বন্ধুরা আমরা এখন চলে আসছি সোনার বাংলা পার্কের সামনে। এই হচ্ছে সোনার বাংলা পার্কের গেট, আর এখানে প্রবেশ মূল্য 10 টাকা। তো চলো ভিতরে যাই, ভিতরে কি কি আছে যেয়ে দেখি। এখানে লেখা আছে যে 10 টাকা করে টিকিট এখানে ঢোকার। সেদিকে একজন বসে আছে, দেখি চলো তাকে একটু তোলা যায় নাকি। বন্ধুরা দাঁড়িয়ে আছি সোনার বাংলা পার্কের ভেতরে, আর এই দেখো পেছনে জালের ভেতর দুটো ময়ূর আছে। বন্ধুরা এখানে কারা আছে দেখো, দেখো বন্ধুরা এখানে কারা আছে। 10 টাকা টিকিটে ঠিকই আছে। সোনার বাংলা পার্ক ছোটোর উপরে ময়ূর আছে, আরও কি একটা মুরগি আছে, ঠিক জানি না কি মুরগি ওটা। আর তো ফুল আছে, অনেক ফুল গাছ আছে। তো 10 টাকা টিকিটে ভালো, ঘুরে যেতে পারো এখানে। মুকুটমণিপুর আসলে অবশ্যই ডিয়ার পার্ক আর হচ্ছে সোনার বাংলা পার্ক ঘুরে যেও, ভালো লাগবে। বন্ধুরা এখানে দেখো রাজহাঁস, রাজহাঁস আছে এবং তার বাচ্চারা আছে।
বন্ধুরা, আমাদের সোনার বাংলা পার্ক আর ডিয়ার পার্ক ঘোরা হয়ে গেছে। এবার আবার আমরা বোর্ডে উঠে যাব, আমাদের জয়রাধে বোর্ড। চলো আবার দেখি আবার কোথায় নিয়ে যাই। বন্ধুরা, এখন আমরা যে জায়গায় আছি এই জায়গাতে দুটো নদী মিলিত হয়েছে, কংসাবতী আর এদিকে হচ্ছে, ওদিকে হচ্ছে কুমারী নদী, আর আমাদের পেছন দিকে হচ্ছে কংসাবতী নদী। তো বন্ধুরা, আবার নেমে গেছি নৌকো থেকে। এবার সামনে দেখব পরেশনাথ মন্দির। চলো তোমাদের দেখাই পরেশনাথ মন্দিরটা। বন্ধুরা, আমরা এখন পরেশনাথ মন্দিরের গেটের সামনে চলে আসছি। চলো ওপরে যেয়ে দেখা যাক। এদিকে সিঁড়ি দিয়ে যেতে হবে উপরে উঠে। জয় জয় বাবা পরেশনাথের জয়। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি এখন আছি পরেশনাথ মন্দিরের উপরে। আর এই দেখো শিবলিঙ্গ কত বড় এখানে আছে। পাথর আছে, এখানে তোমরা সেলফি তুলতে পারো। তারপর এখান থেকে ড্যামের ভিউটা খুব সুন্দর আসে, মানে এটা ভিউ পয়েন্ট বলতে পারো। এখান থেকে সবাই ড্যামের ভিউয়ের সৌন্দর্য উপভোগ করে। দেখতে পাচ্ছ এখন পাথরের উপর উঠে গেছি। এখান থেকে ড্যামের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, একবারে খুব সুন্দর আসছে ড্যামের ভিউ। এই পাথরের উপরে উঠে একবার হলেও তোমরা এই ড্যামের ভিউটা উপভোগ করবে, খুব সুন্দর লাগবে। এখন পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে গেছি, দেখো এবার যাবো কালী মন্দিরে। আর মন্দিরের পাশেই এরকম অনেক স্টল আছে, তোমরা এখান থেকে পেয়ারা মাখা আরও বিভিন্ন ধরনের বিস্কুট টিস্কুট সব পেয়ে যাবে। এবার পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে কালী মন্দিরের দিকে যাচ্ছি। তো একদিন পরেশনাথ মন্দির আর ড্যামের পাশেই এই যে এখানে পুলিশ স্টেশন, আর এখানে একটা মায়ের মন্দির আছে।
বন্ধুরা দেখতেই পারছো আমরা যেই দর্শনীয় স্থানগুলো ঘুরে এসেছি সেইগুলো এখান থেকেও পরেশনাথ মন্দিরের পাশ থেকেও এই কাউন্টার থেকে যাওয়া যায়, এখানেও নৌকো পরিষেবা পেয়ে যাবে। বন্ধুরা দেখো কত সুন্দর রাস্তা, আর সেই রাস্তার এক পাশে ড্যামের ভিউ আর একদিকে সবুজ। এই সুন্দর রাস্তার একদিকে দেখো এদিকের ভিউটা কত সুন্দর, একদম সবুজ গাছপালায় ঘেরা, দূরে ছোট ছোট পাহাড়ও দেখা যাচ্ছে, আর এক ছোট সরু রাস্তা চলে গেছে মাঝখান দিয়ে। আর রাস্তার আরেক পাশ এই যে ড্যামের ভিউ দেখতে পাচ্ছ। আর এই যে এখান থেকে নৌকা পেয়ে যাবে তোমরা সাইট সিনের জন্য। দেখো বন্ধুরা, আমাদের নৌকায় ঘোরা কমপ্লিট হয়ে গেল। পরেশনাথ মন্দির, ডিয়ার পার্ক ও সোনার বাংলা পার্ক ঘোরা হয়ে গেল। তো 3 ঘন্টার মতন সময় লাগলো, খুব ভালো লাগলো নৌকায় জলের সফরটা, খুব দারুণ ভালো লাগলো। চলো, কেমন লেগেছে নৌকা সফর করে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, বাস আমাদেরও ভালো লেগেছে, একসাথে সবাই সফর করলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, ঠিক আছে।
আবার কোথাও দেখা হবে হয়তো।
হ্যাঁ, নিশ্চয়ই দেখা হবে, দেখা হবে।
হ্যাঁ বন্ধুরা, সারাদিন খাওয়া দাওয়ার ঠিক মতন সময় হয়নি। এখন ঘড়ির কাঁটায় 4টে বাজে, ভাত খাচ্ছি দুটি। আমরা ডিম ভাত নিয়ে নিয়েছি, ভাতের সাথে আছে ভাত, ডাল, আলু ভাজা, দু রকম তরকারি আর ডিমের অমলেট নিয়ে নিয়েছি। তো চলো খাওয়াটা শেষ করি, তারপর। বন্ধুরা, মুকুটমণিপুর ঘোরা আমাদের কমপ্লিট হলো। আর পেছনে দেখতেই পারছো সূর্য মামা দিয়েছে অস্তের দিকে পাড়ি, এবার আমরা যাব আমাদের নিজেদের বাড়ি। চলো এবার বাড়ি ফিরে যাই।